আরে এই কাঁঠাল বাগানটা কার? এই যে ফাইন কাঁঠাল দোস্ত, বাগানে ফাইন কাঁঠাল হয়ে যা, দেখি দিন বাগানটা কার?
চল দোস্ত দেখি আসি।
এই যে মানানের কাঁঠাল হয়ে যে গাছে, কার এ বাগান এ বন্ধু?
হুম বন্ধু দেখ, এই দোস্ত এদিকে আয়, দেখ একটা কাঁঠাল পেকে টপ লাগছে, দেখ।
তাই দোস্ত আমি আরো দেখছিলাম ওই গাছে, দেখি কি তাই ওই দেখি। হাই যা বন্ধু,
হুম
চল দিন দোস্ত চল, বাগান খুঁজে আসি।
চল দেখে আসি, অনেক কাঁঠাল এখানে।
চল দোস্ত, এই কাঁঠাল কোন হাটে তুলতে পারলে কত টাকা পকেটে আসলাম। চল দিন বাগানটা কার দেখি।
চল দেখি।
ভাই দাঁড়া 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 ভাই, এই গাছগুলো ফাইন কাঁঠাল ভাই, এই বাগানটা কার জানো ভাই?
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভাই ওই পাশে দাঁড়িয়ে আছে মোতালেব, ওই ওরে।
ও আচ্ছা যাও ভাই। চল দিন দোস্ত, এই জায়গায় অনেক মানুষ দিন দেখি দিন খোঁজ নেই দেখি গাছলা পাই কি।
চল দেখি মোতালেব।
ভাই এর মধ্যে মোতালেবের বাড়ি কোনটা ভাই?
কে ভাই, কি দরকার?
ভাই এই বাগানটা দেখলাম প্রচুর কাঁঠাল ভাই, মনে হয় মোতালেব চাচা বললো একজন, মোতালেব নাম করে একটা লোকের।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মোতালেব ভাইয়ের কাঁঠাল বাগান। তা সে ওই আম বাগানে তো কাজ করতে আছে, দেখেন ওখানে আছে।
ভাই একটু ডাকেন তো।
এ মোতালেব ভাই, এ কাঁঠাল কেনার ব্যাপারী আইছে লোকজন, আপনি আসেন।
কি ভাই চিল্লাচ্ছাও গান, দেখতে চাও গান, কি?
ভাই কাঁঠালের ব্যাপারী আইছে, কাঁঠাল বেচবেন কিনা?
হ্যাঁ ভাই আমি আসতেছি, সামনে মেয়েটা বে কাঁঠাল কাটা বেশি, মেয়েটা বে দেবো চিন্তা ভাবনা করলাম। আমি একটা ব্যাপারী খুঁজদি। কই ভাই ব্যাপারী কই?
মোতালেব ভাই, এই যে ব্যাপারী আপনার বাগানের কাঁঠাল দেখতে ওনারা খুব পছন্দ করছে। তা আপনি ওনাদের সাথে কথা বলেন, কিভাবে বিক্রি করবেন, কেমনে আপনার লাভ হয়, আপনি কথা বলেন। আমার ভাই বাড়িতে ডিম নিতে হইব, আমার বাসায় রান্না করতে হবে, তা আমার ডিম নিতে হইব, আমি বাজারে যাই ভাই, আপনারা কথা বলেন।
আচ্ছা
শোন দোস্ত, সামনে হলকের মেয়ে তাহলে একটা দাম ধরে নেওয়া যাবে, বুঝতে পারছিস?
তোমরা তো ভাই কাঁঠাল দেখে চাও, এখনো কাঁঠাল কত করে হলে নেবা?
বলো।
ভাই ভাই কাঁঠাল দেখেছি আমরা, কাঁঠাল আমাদের পছন্দ হয়েছে। আপনি একটু যদি বাগানে যান তাহলে ভালো হয়, একটু গুনি গাইতে নিতাম, আমাদের যত লস না হয় আপনার যত লস না হয়।
আচ্ছা চলো তাহলে। আচ্ছা ভাই দেখি যাও কাঁঠালের যাই, দেখি যাও কত সুন্দর কাঁঠালে। এই কাঁঠাল খালি একবারে রসালো কাঁঠালে ভাই, খুব ভালো মিষ্টি লাগে।
ভাই কাঁঠালে জাত তো হেভি জাত, তো এ জাতে কোনতে নিলে ভাই তুমি? তোমার এ জাত তো হেভি জাত ভাই, তো কোনতে নিলে স্যার হয়?
আর বলি না, ওই সেই আমলে আমার দাদা লাগাই ঠিক গেল, এখন যার যে কন্তে নেই তা তো বলতে পারবো না, কিন্তু খাতি সেই সুস্বাদু ভাই।
দেখে
দেশের কারোর কাছে কাঁঠাল নেই, তোমার কাছে দেখছি কাঁঠাল ভরপুর।
আল্লাহর মজি ভাই, এতে কোনোবার বাদ যায় না, প্রতি বছরই কাঁঠাল হয় এতে, আর সেই স্বাদ আছে।
যা হয়েছে সব বাদ দাও, কাঁঠাল কত গ্রাম বেচবা দরদাম করো।
এ কাঁঠাল ভাই বড় বড় পিস, বুঝতে পেরেছ? এ আমি একটা একটা পিস তিনশো টাকা করে বিক্রি করি।
তিনশো টাকা পিস ভাই, বেশি হয়ে যায় না?
আমরা
তিনশো টাকা পিস। আগের বছর কিনলাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, হাইস বড় কাঁঠাল পঞ্চাশ ষাট টাকা কিনিস, এবছর তিনশো টাকা পিস। অন্য জায়গায় কাঁঠাল হয়নি বলি তোমার কাঁঠাল এত দাম ভাই। ভাই তিনশো টাকা টাকা না, তোমার যা কাঁঠাল এ আমরা দুশো টাকা বাজারে বেচতে হবে না ভাই, দেড়শো টাকা পিস দেবো ভাই।
হয়তো আমাকে দাও।
ভাই দেড়শো টাকা ভাই অনেক কম হয়ে গেছে না? দেখিস কাঁঠাল, ও গাছে কাঁঠাল, এ গাছে কাঁঠাল, চারদিকে গাছে ভাই ফুল কাঁঠাল।
চলো দিন ওই গাছটা দেখে আসি, চলো।
তো চলো ভাই যাই,
ও ব্যাপারি ভাই, ওই দেখো একটা কাঁঠাল পেকে গিয়ে ওটা ওটা দেন, পেড়ে এসে দেন।
বন্ধু ওটি দেখ দিন। ওঠ।
হ্যাঁ
ভাঙ ভাঙ।
শুরু করি।
উরে দেখিস ভাই কাঁঠাল দেখিস?
ওরে বাবা, খেয়ে দেখো নাই।
হ্যাঁ
দেখো দেখো
বিসমিল্লাহ।
হ্যাঁ
দেখতে পারো কাঁঠাল দেখিস ভাই?
ভাই খুব জুতির কাঁঠাল তো, রসালো কাঁঠাল একদম, একেবারে তো মনে হয় কি রসগোল্লা খাতি।
দান প্রাণ জুড়ি গেল, দান।
কাঁঠাল তো খালাম ভাই, খেয়ে খুব মজা পেলাম। তা তুমি ওই বেশি দরদাম করি না ভাই, ওই দেড়শো টাকা করে নিয়ে গান দাও, সাইডি গাছে ঝাঁকাটা হয় সব আমরা নোয়ানি।
না ভাই তুমি তো বুঝতেইছিস আমার টাকা পয়সা জ্বালা, বুঝতে পেরেছ? এই জন্য আমি মনে করো বিক্রি করতে চাচ্ছি।
ভাই আমরা তোমার দামি বাজারে ভাই বিক্রি করতে পারবো না।
এখন ও কথা আর বলি না, বুঝতে পেরেছ? ও আশি টাকা কি দিয়ান, একশো আশি টাকা কি দিয়ান,
আশি টাকা করে ভাই বেশি হয়ে যায় ভাই, তুমি ওঠো, তুমি ষাট টাকা করে নিয়ে গান, এসে আর দরদাম করি না, যাও চলো চলো।
ওটো ভাই ষাট টাকা নিয়ে ওটো ওটো।
একশো টাকা ধরে দিয়ান ভাই।
না ভাই ষাট টাকা নিয়ে গেল।
না ভাই ওই আর দরদাম করি না, ষাট টাকা করে নিয়ে গান।
হ্যাঁ
ভাই ও কাঁঠাল কাটপা কবে?
তা ভাই দুই তিন দিন পরে আসবানি কাটতে, তা থাকো তুমি।
বন্ধু, বন্ধু তাহলে কত টাকা দি যা ভাই,
তাই না ভাই, এই টাকাটা রেখে দাও, আর গাছ জন্য অন্য জায়গায় বেশি না চল,
আমরা কদিনের মধ্যে আসবান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমরা দুদিন পরে আসবানি না আমরা যাই। চল।